দুদিন জ্বরের জন্য আসতে পারিনি কাজে, আজকে এসেছি। এই দেখো আমার বাবা আলু ছাড়াচ্ছে, ওইখানে ছোট্ট একটা বান্ধবী বোন যা বলবে, আর ওই যে আমার একটা দাদা, ওই যে, আর এই যে চাপা সুন্দরী, সবাই মিলে আমরা ওইখানে দেখো ওই দিদি কাটছে, সবাই মিলে আমরা এখানে সব কাটাকুটি করছি। চাপা আবার এই চুড়িদার পরে এসছে, শাড়ি পরে আসছিল, এখন চুড়িদার পরে এসছে। ওই যে ওই দুজনে। তা
এই চাপা ইয়ে কর, আরে পরে খাবো না, গামলা নিয়ে আয়, গামলা নিয়ে আয়, গামলা নিয়ে আয়।
আজকে শরীরটা মানে এখনো অসুস্থ আছে, কি করব, কিছু করার নেই।
ইয়ে আলু কোনো
ও দাদা কাপড়টা নেবে না? কাপড়টা দাদার জন্য কাপড় নিয়ে এসেছি।
আলু কোনো
হয়ে গেলি। এই যে হাতে পেঁচিয়ে কাটবে।
এইটা নিলাম আমি, তুমি এটা নাও।
এটা রাখতেও সমস্যা হচ্ছে। এটা হচ্ছে বিছানার চাদর, মোটা বলেছিল তাই মোটা নিয়ে আসলাম।
এটা দাও,
কি নেবে? বটি নেবে?
এই দুটো নাও, তুমি এটা নাও।
নাও, নিয়ে নাও। আর বটি পাল্টা পাল্টি হচ্ছে আমাদের। এই দাদাটা এখানেই থেকে কাজ করে। বাড়ি কোথায় দাদা তোমার?
বহরম।
বহরমপুর বাড়ি। বহরমপুর বাড়ি। আমাদের এখানে অনেক লোক কাজ করে, ছেলেরাও কাজ করে, মেয়েরাও কাজ করে।